আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 400 বছরের পুরাতন হযরত শাহ কামাল রহমতুল্লাহর মাজার শরীফের সামনে। চলুন এই মাজারের কিছু অজানা তথ্য জানা যাক।
হযরত শাহ কামাল রহমতুল্লাহর মাজার শরীফ জামালপুর জেলার মেলান্দহ উপজেলার দুরমুঠ ইউনিয়নে অবস্থিত। এটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, 4 শতাব্দীর পুরনো এক ঐতিহ্যের নাম। এই মাজারকে কেন্দ্র করে প্রতি বছর আয়োজন করা হয় কামাল মেলা, যা আজ পরিচিত এক বিস্ময়কর মিলন মেলা হিসাবে। প্রতি বছর বৈশাখ মাসের প্রথম প্রহরে রাত 12টা 1 মিনিটে দোয়া ও মাহফিলের মাধ্যমে শুরু হয় এই মেলা। একটানা পুরো বৈশাখ মাস জুড়ে চলে এই আয়োজন। সুদূর ইয়েমেন থেকে বাংলার মাটিতে আগমন করেন হযরত শাহ কামাল রহমাতুল্লাহ। তিনি দুরমুঠ এলাকায় ইসলাম প্রচার করেন, আস্থা গড়ে তোলেন। তার স্মৃতি আর সাধনা স্থলে গড়ে উঠেছে কামাল মেলা ও উরস শরীফ, যা আজ হাজারো মানুষের বিশ্বাস, শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক। মেলাকে ঘিরে থাকে বর্ণিল আয়োজন, নাগরদোলনা, চরকি, নৌকা, সার্কাস, জাদুখেলা, আনন্দের যেন শেষ নেই। বড়দের জন্য থাকে বাহারি রঙের কসমেটিক সহ আরও অনেক কিছু। মেয়েদের জন্য চুড়ি, কানের দুল, মেহেদি, আরও নানা রকমের সাজ সাজানো জিনিস। ছেলেদের জন্য চশমা, ঘড়ির দোকান সহ নানা আকর্ষণ। শিশুদের জন্য থাকে মাটির খেলনা, কাঠের পণ্য, মজাদার খাবার আর নানা রকম বিনোদন। আর মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হাত পাখা। এ যেন কামাল মেলার প্রাণ। প্রায় প্রতিটি দর্শক এই মেলা থেকে হাতে করে অন্তত একটি হাত পাখা নিয়ে ফেরে, যা মেলার ঐতিহ্য বহন করে আজও। তবে একসময় এই মেলাকে ঘিরে ছিল কিছু অন্ধকার। প্রকাশ্যে গাঁজা সেবনের মতো অনৈতিক কর্মকাণ্ড রীতিমতো উদ্বেগ তৈরি করেছিল। কিন্তু এবার সেই চিত্র বদলে গেছে। প্রশাসনের কড়া নজরদারি আর স্থানীয়দের সক্রিয় ভূমিকার কারণে মেলার আগেই মাজার ও আশেপাশের এলাকায় নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। গাঁজা বা অন্য কোনো অনৈতিক ঠেকাতে এখন রয়েছে কঠোর নজরদারি।
প্রতি বছর এই জায়গায় বসতো গাঁজার আসর, কিন্তু এবার চিত্র ভিন্ন। নেই গাঁজার আসর, নেই কোনো উচ্ছৃঙ্খলা জিনিস।
কিন্তু এই নজরদারির ফাঁকেও কিছু কিছু খারাপ বা দুষ্ট লোক গাঁজা সেবন করে যাচ্ছে। আশা করি এই সেবনটাও যেন বন্ধ হয়। আপনাদের সঙ্গে ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটির ফেসবুক পেজ থেকে।